রঘুনাথগঞ্জের রাধানগরে ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক চুরি, চাঞ্চল্য এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুযোগে দরজা ভেঙে বাড়িতে ঢুকে এক ব্যবসায়ীর ফিরোজ শেখের বাড়ি থেকে কয়েক লক্ষ টাকা চুরি করে পালালো দুষ্কৃতী। রাতের ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার জঙ্গিপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের রাধানগর এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুবাদে ব্যবসায়িকের বাড়িতে চুরি করে দুষ্কৃতীরা। বাড়িতে কেউ না থাকায় সেই সুযোগে বাড়ির দরজা ভেঙে বাড়িতে প্রবেশ করে ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড করার পাশাপাশি নগদ টাকা, প্রায় ৯ ভরি সোনা এবং দুটি এলইডি টিভি নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। বিষয়টি রঘুনাথগঞ্জ থানা ও জঙ্গিপুর ফাঁড়ির পুলিশকে জানানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রশ্ন উঠছে, গ্রামের মধ্যে আশেপাশে এত বাড়ি থাকার পরেও কিভাবে চুরির ঘটনা ঘটল, উঠছে প্রশ্ন।
পরশুদিন আমরা ছিলাম, আমার বর ছিল বাড়িতে, সেদিন কিচ্ছু বুঝতে পারা যায়নি। আমরা সকালে তালা টালা মেরে বাড়িতে চাবি দিয়ে চলে গেছি, এই পর্যন্ত ছিল। কিন্তু আমরা বুঝতেও পারিনি যেটা এরকম ঘটে ঘটে যাবে আজকে। ওরা নাই, কাশ্মীর গেছে, দাদার ভাবি কাশ্মীরে ওরা ঘুরতে গেছে। আর বলো, তুমি বলো কি হয়েছে? ওই একই কথা।
না কি
কি কি চুরি হয়েছে?
সন্দেহ কি করছেন?
সন্দেহ আমরা এখানে এখানকারই আছে চোর, এখানকারই চোর আছে। যেহেতু যেভাবে প্ল্যান করে চুরি হয়েছে, সমস্ত বোঝা যাচ্ছে যে এখানকারই লোক আছে চুরি করেছে।
কি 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 চুরি হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত চুরি হয়েছে টাকা, গয়না, এলইডি আরো অনেক ছিল। এখন পর্যন্ত আমি ঢুকিনি, দেখতেও পাইনি।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমরা ঢুকতে দেয়নি কেউ, মানে।
তো কি চাইছেন তাহলে এখন?
আমরা আইনে আমরা ব্যবস্থা করতে চাইছি।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। দিদি, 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 দিদি।
হ্যাঁ বলো, তুমি বলো, দাদাই বলো। না বলো না, আমার দাদার বাড়ি এটা। আর আমার ছেলে বাড়ি।
ঘুরতে গেছে ফুল ফ্যামিলি ট্যুরে। তো গত রাত্রে বাড়িতে কেউ ছিল না, তার আগে রাত্রে ছিল আমার দুলা ভাই আর বড় দিদি ঘুমিয়েছিল। কালকে কেউ ঘুমায়নি। সকালবেলায় উঠে আমি তালা খুলতে এসে বাড়িতে দেখছি সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার বড়দাকে ডেকে দেখালাম, দেখার পরে সমস্ত কন্ডিশনগুলো তো আপনারাই দেখলেন কি হয়েছে না হয়েছে, বাকিটুকু তো আপনারাই দেখলেন। ভিতরের কথা বলতে ক্যাশ দাদার 8 থেকে 9 লাখ মতো ক্যাশ ছিল, আর ওই 9 ভরি মতো সোনা ছিল, বাস এইটুকুটাই স্যার।
আর কতগুলো দরজা ভেঙেছে? কতগুলো?
দরজা 4টে দরজা ভেঙেছে, আর দেয়াল ফেওয়াল আবি জাবিগুলোকে ভেঙেছে। দুটো এলইডি নিয়েছে, একটা 42 ইঞ্চি একটা 32 ইঞ্চি।
তো একরকম গাড়ি লাগিয়ে নিয়ে যা, না হলে তো।
সম্ভবত স্যার সেটা হয়ে হতে পারে।
আর বাড়িও তো খুব সিকিওর বাড়ি,
বাড়ি সিকিউর বাড়ি, আপনারাই দেখলেন কটা করে সমস্ত কিছু ইনডোর আউটডোরগুলো লাগানো আছে, গেটকে কীভাবে ভেঙেছে সমস্ত কিছু আপনারাই দেখলেন ক্যামেরা খুলে,
যা ছিল সব নিয়ে চলে গেছে।
যা ছিল সব নিয়ে চলে গেছে। এই আলমারি ওই ঘরের আলমারি এই ঘরে নিয়ে এসে রাখা হয়েছে, নিয়ে যেতে পারেনি এটাকে, বাকি যা পেয়েছে ওরা সমস্ত কিছু নিয়ে গেছে।
এবং আপনি একটা
তো কোনো রকম কি কিছু বুঝতে পারছেন যে কোন সময় হয়েছে বা কিছু কেউ কি জান?
এটা কোনো আমরা কি বুঝতে পারছি না স্যার। সকালে আমি ঘরের লাইট অফ করার জন্য ঢুকছি 7টার সময় নাগাদ, দেখছি এই সব কন্ডিশন।
মানে চোর একবার ঠান্ডা মাথায় করেছে।
হ্যাঁ, সেই 12টায় করুক, 3টায় করুক, 4টায় করুক, ও সুস্থ মাথায় করেছে যেটা করেছে।
এটা কি পরিকল্পনাভাবে চুরি করেছে?
আর এটা পরিকল্পনা ভাবে আমার সন্দেহ হচ্ছে, কেন এই বাড়িতে লোক নাই সে কি করে জানলো? কালকেই রাত্রে করলো, আর কালকেই শুধু বাড়িতে লোক ছিল না, আজকে থাকার আমরা আর এতদিন হয়নি এখানে কোনো এসব ঘটনা কখনোই ঘটেনি, ফার্স্ট টাইমই ঘটনা ঘটছে।
এতদিন এতদিন হয়নি।
কোথায় বাড়ি, কোথায় বা ওনারা গিয়েছেন কোথায় বাড়ির মালিক?
ওরা বাড়ির মালিক ফুল ফ্যামিলিতে কাশ্মীর ট্যুরে গেছে।
বাড়ির মালিকের নাম?
ফিরোজ হোসেন।
এই জায়গাটার নাম কি?
রাধানগর।
আপনার
আপনার কে হচ্ছে?
আমার বড়দা।
আপনার নাম?
আমার নাম মিঠুন সিং।
সোনা কতটা মতো গিয়েছে?
সোনা ওই 9 ভরি মতো বললে, আর 8-9 লাখ মতো ক্যাশ ছিল আমার, সব নিয়ে চলে গেছে।
সব নিয়ে চলে
আর কিছু দলিলপত্র হাবি ঝাবিগুলো এখনো আমি দেখিনি, স্যার যেহেতু বারণ করেছে আমাকে, আমি এখন হাতে লাগিয়ে দেখতে পারিনি। ডায়েরি ফাইরি হাবি জাবির কথা বলেছে, ওগুলো না কমপ্লিট হলে স্যার না আমার কোনো অনুমতি দিলে আমি ওগুলো দেখতে পারবো না।
পুলিশ এসছে?
এসছে পুলিশ, আছে এখন।
আপনারা কি কমপ্লেন করেছেন?
আমরা কোনো কমপ্লেন লিখিয়েছি স্যারকে, স্যারের সমস্ত কিছু দেখিয়ে যেটা করার স্যারই বলবে।
ঠিক আছে।